কীরকম প্ল্যানিং দেখেন, ভেতরে এটা একটা শহরের বাইরে ওই সাইডের নদীর মতো ক্যানেল, যাতে বাইরের শত্রুরা আক্রমণ করতে না পারে। এখানে রুম, বাইরে রুম, রাস্তা, তারপরে এই যে এইটা আবারও রুমের এরিয়া, এরপরে মেন আঙ্গিনা, তারপরে মেন পাহাড় চূড়া, মেন বিশ্ববিদ্যালয় যা ছিল এগুলি, মন্দির, অনেকে অনেক কিছু বলে থাকে। আগে ওইটার উপরে ওঠা যেত, এখন আর ওঠা যায় না। এখন লোকজন মোটামুটি বের হয়ে যাচ্ছে, আমরাও বের হয়ে যাব। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে যা দেখালাম এই পর্যন্তই, এর বেশি দেখানো সম্ভব নয়। এখন আমরা বের হয়ে যাব, যার কারণে আর দেখানো সম্ভব হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার জন্য শুভকামনা। খোদা হাফেজ।